What's up everyone, I hope আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো সন্ধ্যায় দেখি আপনাদের নিয়ে কি কি দেখা যায়। I hope আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ব্যাক ক্যামেরা দিয়ে দেখি সামনে কি কি দেখা যায়। এটা তো বাংলাদেশ মনে হইতেছে না, মানে ইউরোপ কান্ট্রি মনে হইতেছে, গরিবের ইউরোপ কান্ট্রি ফিল। রাস্তাগুলো অনেক সুন্দর করছে। এপাশে কি জাতীয় আর্কাইভস ভবন, সামনে একটা ভবন দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। বিটিআরসি ভবন, সামনে বিটিআরসি ভবন। গরিবের ইউরোপ কান্ট্রিতে আমরা আছি। গরিবের বলা যায় না, যথেষ্ট সুন্দর হয়েছে আমার মতে, অনেক সুন্দর হয়েছে। সিগন্যালগুলো, রাস্তার লাইটিং সিস্টেম খুবই সুন্দর হয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ তো ট্রাফিক সিগন্যাল বেশিরভাগ মানে না। হ্যাঁ, বাতাস। সামনে এপাশ থেকে রাতের ভিউ কেমন আছে দেখেন, মানে রাতের শহরের জীবন ঠিক এমনই হয়। অনেক কোলাহল এদিকে, মানুষের মেবি একটু কমই আছে কোলাহল। দেখি আমরা সামনে হাঁটাহাঁটি করে দেখি সামনে কি দেখা যায়। নগরের ব্যস্ততম জীবন, সবাই তাদের নিজস্ব গন্তব্যের দিকে যাচ্ছে। এপাশে এটা কি দেখা যাচ্ছে? বাতাস এপাশ থেকে পিছন থেকে।